Hello everyone, welcome to Easy Academic Solution. আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কোন কোন টপিক থেকে কোশ্চেন আসতে পারে সে বিষয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা হয়তো বা অনেকেই জানো তোমাদের এই শিল্প সংস্কৃতি বিষয়ে তোমাদের সিলেবাস হচ্ছে 1 পৃষ্ঠা থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, তার মানে তোমার প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয় এবং এই চতুর্থ অধ্যায় পর্যন্ত কিন্তু তোমাদের সিলেবাস। তো এই চতুর্থ অধ্যায়ে কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে সে বিষয়ে আজকে নির্দেশনা দেওয়া হবে। তো চলো আমরা দেখে নিই কোন অধ্যায়ে কোন কোন বিষয়গুলো তোমার পড়তে হবে। তো আমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কি, কল্পনাতে ভ্রমণ করি নিজের মনে স্বদেশে ঘুরি। তো এখানে কী কী বিষয় আমরা করতে হবে চলো একটু আমরা আগে দেখে নিই। তো দেখো এখানে আমাদের একটা জিনিস মনে রাখা দরকার, ছবি আঁকায় দুই ধরনের পরিপ্রেক্ষিতে ব্যবহার করে, একটা হচ্ছে রৈখিক আর একটা হচ্ছে কি বায়বীয় বা লিনিয়ার এবং এরিয়াল। তো দেখো এরপরে তোমার কি আছে, তোমার যে বিভিন্ন স্কেচ উপস্থাপনের যে বিষয়গুলো আছে, তোমার কিন্তু এখানে বিভিন্ন স্কেচ যে আছে সে পেন্সিল স্কেচ, তারপরে তোমার যে বিভিন্ন ধরনের স্কেচ আছে পেন্সিলের মাধ্যমে এই যে স্কেচগুলো আঁকা কিন্তু তোমার শিখতে হবে, এই কীভাবে আমরা একটা স্কেচ আঁকতে পারি, ঠিক আছে, পেন্সিলের মাধ্যমে এগুলো কিন্তু তোমাদের আঁকতে দিতে পারে। তারপরে পেন্সিলের মাধ্যমে জড়জীবনের স্কেচ আঁকলাম, তারপরে দেখো আরও কী করলাম, পেন্সিলে দিয়ে নিসর্গের স্কেচ আঁকলাম। তো এইভাবে বিভিন্ন কিছুর স্কেচ তোমার কী করতে হবে, পেন্সিলের মাধ্যমে জীবন্ত রূপে সব কিছুকে কী করতে হবে, ফুটিয়ে তুলতে হবে। তো দেখো এই স্কেচ আঁকাই ছিল আমাদের এই চ্যাপ্টারের মেইন কাজ, ঠিক আছে। তো দেখো আবার এই স্কেচের মাধ্যমে বিভিন্ন কিছু আমরা লিখেছি এগুলো আমাদের বন্ধু খাতায় লিখতে হবে। তারপরে দলগত কথোপকথন যা আছে এটা উপস্থাপনের যে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে, আমাদের অর্থাৎ দলগতভাবে আমরা বিভিন্ন কিছুকে কি করব, এই যে এখানে যে দেখো বিভিন্ন দলগত যে বিভিন্ন বিষয় আছে এগুলো আমরা পরবর্তীতে আমাদের দলগতভাবে এগুলো করা হবে, এগুলো এখন এর দরকার নেই, ঠিক আছে। দেখো এরপরে আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে কি তিস্তাপাড়ের গল্প। তো এই তিস্তাপাড়ের গল্পতে আমরা কি কি করবো দেখো, প্রথম কাজ হচ্ছে আমাদের দৃশ্যকলা উপস্থাপন বা তোমার আঁকা, নাচ, গান এগুলো আমাদের কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তার আগে তোমার যে কিছু প্রতিসাম্য বিষয়টা, তারপর তোমার যে অপ্রতিসাম্য ভারসাম্য যে বিষয়গুলো এগুলো তোমার বুঝতে হবে। প্রতিসাম্য মানে তোমার দুই দিকে সমান, আর অপ্রতিসাম্য মানে হচ্ছে একদিকে বেশি একদিকে কম, ঠিক আছে। তারপরে তোমার যে ছবি আঁকার ক্ষেত্রে কীভাবে আমরা প্রতিসাম্যতা করতে পারি, তারপরে যে এটা হচ্ছে কি দেখো এদিকে সব দিকে সমান, এটা হচ্ছে প্রতিসাম্য, এইদিকে সমান নয়, এদিকে হচ্ছে কি অপ্রতিসাম্য, ঠিক আছে। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। তো চলো আমরা পরবর্তী পার্টে চলে যাই। তো তারপরে দেখো তোমার পরবর্তী পার্টে কি আছে, বিভিন্ন শতরঞ্জি যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু তুমি দেখবে, ভালো করে এগুলো খেয়াল করবে, ঠিক আছে। শতরঞ্জি মোটিভ কী, এগুলো কীভাবে আঁকা হয় এবং গ্রাফ কাগজে কীভাবে আমরা শতরঞ্জি মোটিভটা আঁকতে পারি, এই যে শতরঞ্জি মোটিভটা আমরা কীভাবে করতে পারি, এগুলো কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। এগুলো কিন্তু আমাদের স্কুল থেকে আঁকতে দিতে পারে, ঠিক আছে। তো এগুলো আমরা কী করব, সবাই মিলে প্র্যাকটিস করব। তো চলো এখন আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাই। পরবর্তী অধ্যায়ের আমাদের নাম হচ্ছে কি তো দেখো পরবর্তী অধ্যায়ে যাওয়ার আগে আমাদের যে কিছু আর কাজ বাকি রয়ে গেছে, দেখো এই যে এখানে তোমার আরও কিছু কাজ আছে যে অধ্যায়ের নিচে, এই যে তোমার যে বিভিন্ন কিছু, এই যে আমরা কাহার বা ধীর লয় বা গতিতে চলে এরকম সরগম আমরা চর্চা করতে পারি। তো এগুলো আপাতত অতটা গুরুত্বপূর্ণ নয়, এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব, ঠিক আছে। তো চলো এখন আমরা যে পরবর্তী অধ্যায় আছে যে পদ্মার জলে ঢেউয়ের খেলা, এই পদ্মার জলে ঢেউয়ের খেলা আমাদের কী কী করতে হবে সেগুলো আমরা কি করব দেখব। তো এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে রাজশাহী বিভাগের আঞ্চলিক সংস্কৃতির যে তালিকা, সে তালিকাটা আমাদের করতে হবে। তো দেখো এখানে মেলা আছে, মেলা সম্পর্কে তুমি একটু পড়বে এবং একটা গান আছে, এটা পড়তেও পারো নাও পড়তে পারো, কিন্তু আমাদের এখানে যে রাজশাহী অঞ্চলের বিভিন্ন আঞ্চলিক সংস্কৃতির তালিকাও করতে হবে। কোন অঞ্চলের? রাজশাহী অঞ্চলের, ঠিক আছে। রাজশাহী অঞ্চলের বিভিন্ন যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতিগুলো আমরা কী করব, তালিকা করব, আঞ্চলিক সংস্কৃতির তালিকা। তো চলো এখন আমরা পরবর্তী পার্টে চলে যাই, দেখি পরবর্তী পার্টে কোন কোন বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। এই যে রাজশাহীর যে সিল্ক আছে এইটা একটা সংস্কৃতি। তারপর দেখো আরও অনেক বিষয় আছে এখানে, এগুলো আমরা কি করব সবাই একটা তালিকা তৈরি করবো আরও কোন কোন বিষয় আছে রাজশাহীতে তোমার। তো এরপর আমাদের কি করতে হবে দেখো, আমাদের দৃশ্যকলা বা নতুন পণ্য তৈরির যে পরিকল্পনা আছে এগুলো আমাদের করতে হবে। কীভাবে আমরা দৃশ্যকলা করতে পারি, আঁকতে পারি, এই বিষয়গুলো আমরা কি করব ভালোভাবে খেয়াল করব। তো দেখো এরপরে আমাদের আরও কিছু বিষয় অন্তর্ভুক্ত আছে যে আমাদের এই অধ্যায়ে আমরা যা যা করব, যে কাগজ কেটে পুনরাবৃত্তিক ছন্দের নকশা এবং ক্রমবর্ধমান ছন্দের নকশা করব। তাহলে বইয়ের মতো করে হাতে তালি দিয়ে দ্রুত দাদা তালের যে অনুশীলন কাজগুলো আছে এগুলো আমরা করতে পারি। এবং নিজেদের এলাকায় যদি কোনো শৈল্পিক পোশাক সামগ্রী বিক্রয় প্রতিষ্ঠান থাকে সেখানে গিয়ে এই পোশাকের নানা রকম আমরা কী করতে পারি, তথ্য সংগ্রহ করতে পারি, ঠিক আছে। তো এরপরে চলো আমরা পরবর্তী অধ্যায় চলে যাই। পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে কি রূপসা তীরের উজান সুর। তো এটাই হচ্ছে আমাদের শেষ অধ্যায়। তো এই অধ্যায়ে আমরা কোন কোন বিষয় সম্পর্কে পড়বো দেখো। তো এখানে যে পটচিত্রটা আছে এই পটচিত্রটা তোমরা কি করবে একটু রিডিং পড়বে, এটা কিন্তু তোমাদের জন্য আসতে পারে। এরপরে তোমার যে গাজীর পর এটা গুরুত্বপূর্ণ নয়। এরপরে দেখো তোমার আরও কি আছে এরপর নিচে এই অধ্যায়ে মেইনলি তোমার কি করতে হবে জানো, মুজিবনগর ও সুন্দরবন সম্পর্কে তোমার জানতে হবে। কি কি তোমার যে মুজিবনগর এইখানে যে মুজিবনগরটা আছে গোপালগঞ্জের মুজিবনগর ও তোমার কি জানতে হবে যে সুন্দরবন, এই দুইটা বিষয় সম্পর্কে তোমার কিন্তু বিভিন্ন লেখা আসতে পারে। বলতে পারে এই দুইটা বিষয় সম্পর্কে একটা কি করো তুমি অনুচ্ছেদ বা একটা গল্প লেখো, ঠিক আছে, এগুলো কিন্তু আসতে পারে। তারপরে দৃশ্যকলা উপস্থাপন বা আঁকা, নাচ, গান এগুলো তোমাদের করতে হতে পারে। এগুলো আসলে এই যে বাউল গান বা বিভিন্ন ধরনের যে গান আছে এগুলো তোমাদের গাইতে হতে পারে। এগুলো আসলে তোমাদের স্কুল বা তোমাদের শিক্ষকদের উপরেই নির্ভর করবে। তারপরে এই যে সুন্দরবন সম্পর্কে তুমি পড়বে এবং এই সম্পর্কে তোমার পরবর্তীতে লিখতে হবে।
এই যে এরপর দেখো এই যে মুজিবনগর আছে, মুজিবনগর সম্পর্কে তুমি ভালোভাবে রিডিং পড়বে এবং এর থেকে পড়ে তুমি কী কী শিখলে এগুলো পড়ে তুমি কী করবে, তোমার যে খাতাটা আছে সেই খাতাটায় তুমি সুন্দরভাবে লিখবে। এবং এই অধ্যায়ে আমরা আরও কী কী করতে পারি দেখো, যে পৌরাণিক পট, গাজীর পট, কালীঘাট পট, এই পটগুলো আমরা প্র্যাকটিস করব। তারপরে তোমার আরও কিছু খাঁচার পিছনে পাখি গানটি খালি গলায়, এইটা আমরা প্র্যাকটিস করতে পারি। তারপরে সুন্দরবনের ছবিটি পটচিত্রের মাধ্যমে আমরা ইচ্ছা মতো আঁকবো। তো এইগুলো মূলত ছিল আমাদের এই অধ্যায়ের কাজ। তো আশা করছি বুঝতে পেরেছো তোমাদের এই শিল্প সংস্কৃতি বিষয়ে কোন কোন অংশ থেকে কোশ্চেন আসতে পারে। তো এইখানে যা যা বললাম এগুলো যদি তুমি ঠিকভাবে করতে পারো তাহলে কিন্তু তুমি কি করতে পারবে, পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবে। তো সব অধ্যায়ের শেষে দেখো যে আগের অধ্যায়ের শেষে কিছু তোমার যে বিভিন্ন বিষয়বস্তু ছিল, যে পাতা ফুল সহ বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা কীভাবে একটা বিভিন্ন নকশা তৈরি করতে পারি, এই নকশাগুলো আমরা তৈরি করব। এবং তোমার যে বিভিন্ন গাজির পট তৈরির যে পদ্ধতি, এই পদ্ধতিগুলো আমরা দেখব। এবং দেখো উপরেও কিন্তু তোমার অনেকে যে এখানে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল তোমার, এখানেও স্কিপ হয়ে গেছে, যে বইয়ের মতো করে কাগজ কেটে পুনরাবৃত্তি ছন্দের নকশা এবং ক্রমবর্ধমান ছন্দের নকশা এগুলো আমরা তৈরি করব। এবং কায়ুম চৌধুরীর জীবন এবং তার শিল্পকর্ম সম্পর্কে আমরা কী করব, জানার চেষ্টা করব। তো এগুলো যদি আমরা কি করি ভালোভাবে দেখি তাহলেই কিন্তু আমরা পরীক্ষায় কমন পাবো এবং আমাদের পরীক্ষাটাও কিন্তু ভালো হবে। তো তারপরে দেখো যে এখানেও কিছু তোমার কাজ ছিল, যে বইয়ে দেওয়া শতরঞ্জির মোটিভে তোমার রাখতে হবে, তারপর অনুপাত ও ভারসাম্যের বিভিন্ন নীতি তোমার আত্মস্থ বা মুখস্থ করতে হবে। এগুলো তুমি করলেই পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। তো আজকে এ পর্যন্তই। তো যখন তোমাদের মেন কোশ্চেনটা দেওয়া হবে পরীক্ষার আগের দিন কিন্তু তোমরা এই চ্যানেলে সব কিছু পেয়ে যাবে। তো এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, তাহলে যখনই আমি মেন সমাধানটা দিয়ে দেবো তখনই কিন্তু তোমরা এই সমাধানটার সাথে সাথে পেয়ে যাবে সবার আগে এবং প্রস্তুতিটাও ভালোভাবে নিতে পারবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।